প্রতিপক্ষ
শুরু হচ্ছে প্রথম রাউন্ডের ছয় নম্বর খেলা। এক মুখোমুখি হয়েছে S K Kailashnagar versus Afif baby shop.
টিম তিনটি জমি ছাড়তে সেই টিম
অর্থাৎ এক সাইডে রয়েছে ছোট্টু সানোয়ার, সুব্রত মণি এবং অন্য সাইডে রয়েছে রাজকুমার, মমতাজুল,
তারা এই মুহূর্তে ফিল্ডিং এ রয়েছে।
তারপর কি বললো, এবং টিয়া, এবং আরো অনেক নাম সুনামধন্য প্লেয়ার রয়েছে। দেখা যাক খেলাটি কেমন হয়। অত্যন্ত হাই ভোল্টেজ হতে চলেছে ম্যাচটি, শেষ পর্যন্ত দেখার রিকোয়েস্ট রাখছি।
চক নিউজ ক্লাবের পরিচালনায় আলো আঁধারির মায়াবী রাতে ফ্লাড লাইটের নিচে এই টুর্নামেন্ট হচ্ছে। আমরা দেখতে পাচ্ছি প্রায় প্রত্যেকটি খেলা শুরুর আগে ব্রিজে চুনের দাগ দেওয়া হচ্ছে। এটা নিঃসন্দেহে একটা ভালো উদ্যোগ, সে সঙ্গে চলছে। এই এত ভালো খেলা হবে, একটা ম্যাচ টপ থাকবে, এত ভালো খেলা একটা।
না না নেই নেই।
ওকে,
ছয় ওভারে খেলা হবে। প্রথমে ব্যাট করছে এসকে কৈলাসনগর, স্ট্রাইকে ছোট্টু, নন স্ট্রাইকে সানোয়ার।
ফটাফট শুরু হচ্ছে খেলা। প্রথম বল,
প্রথম বল ডট বল, খুবই সুন্দর।
লাভলি বল, লাভলি বল, প্রথম বল ডট বল, कोई रन नहीं, রান लेने का कोई জনাব ছোট্ট সাহেব স্ট্রাইক
দাদা বলে কে? দাদা বলে কে? বিনটে বলে, বিনটে মিন্টে। আচ্ছা, আবারও চালিয়েছিল হাওয়াই সুইং, একটি রান।
বল, what short score লেগে বল, একটি রান। সানোয়ার,
এর গায়ে ঠেকবে না, ঠিক আছে। স্ট্রাইকে সানোয়ার, বলে মিন্টে। এই ম্যাচটি কিন্তু ফাইনালের থেকে কোনো অংশে কম হবে না, তার কারণ দুই দিকে কিন্তু বড় বড় প্লেয়ার রয়েছে। ডট বল
পরের বল আবার ডট বল, সানোয়ার
চালিয়েছে সানোয়ার, এক্সেলেন্ট সিক্সার, ওভার বাউন্ডারি সানোয়ারের ব্যাট থেকে প্রথম বাউন্ডারি।
হাতে নিয়ে বল, এবার উত্থান সানোয়ার চালিয়েছেন পরাপম সিক্সার। সানোয়ার তার ব্যাট দিয়ে বেরিয়ে এলো প্রথম welcome glorious super over boundary sixer.
প্রথম ওভারে খেলা চলছে, বলে মিন্টে।
আবারও চালিয়েছে কিন্তু ব্যাটে বলে সেভাবে হয়নি।
পরের Ball dot ball,
dot ball, over শেষ। প্রথম ওভারে খেলা হয়েছে সমাপ্ত।
ওভারের পরিসমাপ্তি। প্রথম ওভারে খেলা হলো শেষ।
এক ওভার শেষে
এক ওভার শেষে কোনো উইকেট না হারিয়ে এক ওভার শেষে কোনো উইকেট না হারিয়ে এস কে কৈলাস নগর দলীয় রান সেভেন সাত রান সংগৃহীত হয়েছে।
নেই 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 নেই
ছোট্টু
এক ওভার শেষে কোনো উইকেট না হারিয়ে সাত রান।
এবার কিন্তু সুপার শট, ফাইন লেগ ধরে
দ্বিতীয় ওভারের প্রথম বলে ছোট্টুর ব্যাট থেকে সুন্দর একটি ছয়ের মার। বলে কে? রাজা।
সিক্সার ফ্রম ছোট্টু, বারুদের মধ্যে বেরিয়ে এলো শট।
বলে রাজা,
কি বোকা বকছে, এত গরম হয় না, সেই কন্টিনিউ দশটায় তো বকে যাচ্ছে ওই লোকটা, এইরকম বকছে প্রত্যেকটা বলে।
ছোট্টু এবার কিন্তু দুরন্ত বল ছিল, ব্যাটে বলে কানেকশন হয়নি, কোনো রান নয়,
ডট বল, আবারও dot ball.
আগে ভাগে ব্যাট চালিয়েছিল,
Excellent shot, helicopter shot ছোট্টুর bat থেকে আরো একটি, কিন্তু না,
উইকেট আউট আউট।
ক্যাচ আউট। প্রথম উইকেটের পতন।
এলাকা পহলা ঝটকা
ভেবেছিলেন এটা হান্ড্রেড পার্সেন্ট সিক্স হবে, কিন্তু না, মাঠের মধ্যেই রয়েছে বল এবং আউট।
এস কে কৈলাস নগরের প্রথম উইকেটের
প্রথম উইকেটের পতন, পহলা ঝাটকা রাজার বলে।
তুষার আউট হয়ে প্যাভিলিয়নের পথে। তবে এই মাঠ নিঃসন্দেহে
নতুন ব্যাটসম্যান হিসেবে ক্রিজে আসছে সুব্রত,
সানোয়ার যে এমপিএস থেকে বিলং করছে, এই সানোয়ারের কিন্তু অনেক চেনা মাঠ, অনেক কয়া মাঠ।
বলে রাজা,
এখানকার পরিবেশে অভ্যস্ত রয়েছে সানোয়ার, সে সঙ্গে সম্ভবত সুব্রত বল চলে গেল ডিপ মিড উইকেটে, সেখান থেকে ফিরে আসার আগে গুটি গুটি পায়ে দুটি রান সংগৃহীত হলো।
একটি দুটি রান। হোয়াইট বল, অতিরিক্ত একটি রান,
হোয়াইট বল, सेकंड ओवर की खेल प्रगति पर है इस बार मैदान पे बल्लेबाज सुब्रत।
আবার হোয়াইট বল।
वाइड बॉल, इस मौके पर फिर भी wide ball, back to back wide ball, अच्छी डिलीवरी, बढ़िया गेंदबाज, एंड ओवर।
দেখি দা, সরে সরে ও সরে না।
দু ওভার শেষে এক উইকেট হারিয়ে, দুই ওভার শেষে এক উইকেট হারিয়ে এস কে কৈলাস নগর দলীয় রান সেভেন্টিন, সতেরো রান সংগৃহীত হয়েছে।
দুই ওভার শেষে সতেরো রান সংগ্রহ করেছে এস কে কৈলাসনগর, এক উইকেট হারিয়ে। তৃতীয় ওভার বলে আসছে মিন্টে, ডট বল, প্রথম বল ডট,
কিন্তু অত্যন্ত সুন্দর বল। সানোয়ার সানোয়ার স্টেপ আউট করেছে, বল চলে গেল বিদ্যুৎ গতিতে সীমানার বাইরে।
one bounce boundary, four run.
ফাইনালে কি চার চারটি মূল্যবান রান এবার শুধু প্লেসমেন্ট করে দিয়েছে, বলটি জোর ছিল না, ক্যাচ আউট হয়ে সানোয়ার।
ক্যাচ উঠেছে, সেখানে রয়েছে রাজকুমার এবং আউট, দ্বিতীয় উইকেটের পতন।
তার চেনা মাঠ, চেনা ছন্দ ছিল, কিন্তু ভাগ্যটা ভালো ছিল না। অত্যন্ত লুজ বল ছিল, কিন্তু কানেকশন ঠিকঠাক মতো ছিল না, আউট হয়ে গেল। নিঃসন্দেহে বোলার অগাধ বুদ্ধিমত্তার পরিচয় দিয়ে বল বাই বল আমার বোধ হয় বিচার বিবেচনা করে ব্যাটসম্যানের গতি, ব্যাটসম্যানের মুভমেন্ট বুঝে প্রত্যেকটা বল বোলার ডেলিভারি করছে, যার ফলস্বরূপ কখনো বা ছোট্টু, কখনো বা সানোয়ার তাদেরকে পরাস্ত হতে হচ্ছে। নতুন ব্যাটসম্যান শারফুদ্দিন মনি, সঙ্গে রয়েছে সুব্রত।
নতুন ব্যাটসম্যান হিসেবে ক্রিজে এসছে Moni.
পরের বল
Cover drive, four run মনির ব্যাট থেকে।
आ चुकी है फोर,
এই ফোরের সাথে তার রানের খাতাটি খুললো।
চার রান চলে এলো।
ক্লিন বোল্ড, তৃতীয় উইকেটের পতন।
মনি বুঝতেই পারেনি এই বল উইকেটে আক্রমণ করবে। যেটা বলছিলাম, অসম্ভব সুন্দর বিউটিফুল যে বলের প্রশংসা বলে শেষ করা যাবে না, ঠিক সেরকমই বল করে দর্শকদের নজর কাটছে এই আফিফ বেবি শপ।
নতুন ব্যাটসম্যান হিসেবে ক্রিজে আসছে আরিফ, আরিফ হোসেন।
সম্ভবত Arif Hossain.
Dot ball, over শেষ।
End of the over, ওভারের পরিসমাপ্তি। তিন ওভার শেষে তিন উইকেট হারিয়ে তিন ওভার শেষে তিন উইকেট হারিয়ে এস কে কৈলাস নগর দলীয় রান টোয়েন্টি ফাইভ পঁচিশ রান সংগৃহীত হয়েছে।
তিন ওভার শেষে পঁচিশ রান সংগ্রহ করেছে, তিন উইকেট হারিয়ে এসকে কৈলাসনগর। চতুর্থ ওভারে বলে রাজা,
ক্লিন বোল্ড, শুধু দেখতে হলো, জাস্ট দেখার অপেক্ষা, দেখার পালা, করার কিছু নেই।
ক্লিন বোল্ড প্রথম বলে।
সুব্রত আউট হয়ে ধীরে সুস্থে ফিরে যাচ্ছে প্যাভিলিয়নে।
ছয় মারা বল চলে গেল, ঘেবড়াকে ছেড়ে দেখবে।
সেই পথে নতুন ব্যাটসম্যান সম্ভবত মেহবুব,
নতুন ব্যাটসম্যান হিসেবে ক্রিজে আসছে মাহবুব।
আরিফ হোসেন এবং মেহবুবের জুটি।
গিটারটা করতে পারলে বহুত জোর হবে ভাই। হ্যাঁ ভালো বল, ফেলে ফেলেই কর।
আর একটি dot ball, back to back দুটি ডট বল। ওভারে চতুর্থ বল দেখা যাক, সম্ভবত ওয়াইড, ডট বল। এখনো পর্যন্ত এই ওভারে ব্যাটে বলে হয়নি।
হ্যাঁ
এটা সম্ভবত সিক্স রান,
এবার মেহবুব সুযোগটা ছিল, সুযোগের সদ্ব্যবহার করেছে, যে বলে যা প্রাপ্য সেটাই মিটিয়ে দিয়েছে মেহবুব। ছয় রান,
খেলার মধ্যেই নেই ও, এখনো ঘুম কাটে না, শ্যামপুরের মতো করছে।
পরে বল একটি রান সংগৃহীত হবে।
ওই ক্যাচ তো রে,
একটি রান, ওভার শেষ।
সঙ্গে ওভার শেষ হল।
ওই ক্যাচ তো, বলটা আটকাবি তো, বলটা আটকাবি না।
চার ওভার শেষে চার ওভার শেষে চার উইকেট হারিয়ে এসকে কৈলাসনগর দলীয় রান থার্টি থ্রি, তেত্রিশ রান সংগৃহীত হয়েছে। চার ওভার শেষে চার উইকেটে তেত্রিশ।
হ্যাঁ
চার ওভার শেষে তেত্রিশ রান সংগ্রহ করেছে চার উইকেট হারিয়ে এসকে কৈলাসনগর।
মজা নিচ্ছ? ওরাই গোড়ানো শুয়ে দি ভাই।
ফোর রান মেহবুবের ব্যাট থেকে।
এই খেলার পর যে খেলাটি হবে আদনান একাদশ versus A G N Ashraful Gharami.
ওরা চলে যাও, ওইটা চলে যাও।
Adnan একাদশ
চলতি খেলার পরবর্তী খেলা যে দুটি টিম খেলবে আশরাফুল ঘরামি মেরিগঞ্জ নয়াপাড়া ভার্সেস আদনান একাদশ।
গরামি প্রথম ইনিংসের শেষে তিরিশ সেকেন্ডের মধ্যে উইথিন থার্টি সেকেন্ড, তিরিশ সেকেন্ডের মধ্যে ক্রিজে আসবেন এবং টস সম্পন্ন করবেন।
চালিয়েছে super shot, excellent shot, over boundary, six run মেহবুবের bat থেকে।
বল চলে গেল সোজা সীমানার বাইরে ছয় রান।
এই খেলাটি হচ্ছে বকুলতলা মোল্লা চক বাউনের চক ডিপ অয়েলের কাছে, ডিপ টিউবওয়েলের কাছে। এবং ফোর রান, বাই রান চার চালিয়েছে এবং অন বাউন্স, ফিল্ডার অনেক দূর থেকে ফিরে দেওয়ার আগে বল, দুটি রান, ডট বল। ওভার শেষ।
তুমি রানটা লিখে দেবে তো?
পাঁচ ওভার শেষে চার উইকেট হারিয়ে
পাঁচ ওভার শেষে চার উইকেট হারিয়ে স্কোর বোর্ডে রান ফোরটি নাইন উনপঞ্চাশ।
পাঁচ ওভার শেষে উনপঞ্চাশ রান সংগ্রহ করেছে চার উইকেট হারিয়ে এস কে কৈলাসনগর।
লিখে দেবে তো।
নো বল ছিল, একটি রান অতিরিক্ত। খুবই সুন্দর বল, ডট বল। স্ট্রাইকে আরিফ হোসেন, বলে নাগাল পাচ্ছে না।
ভালো বল কর।
আরো একটি সুন্দর বল, ব্যাক টু ব্যাক দুটি ডট। এবার নো বল, সম্ভবত পেসের নো হবে এটা। রান আউট হয়ে প্যাভিলিয়নের পথে ফিরছে আরিফ। ফোর রান, এটা ডেড বল হবে। দেখি বল শেষ, ডট বল, ক্যাচ উঠেছে।
দেবে না, ধরো দাও দুটো।
দুটি রান চালিয়েছে, কভার দিকে চলে যাচ্ছে বল, সেখানে ফিল্ডার রয়েছে মমতাজুল, বল ফিরিয়ে দেওয়ার আগে দুটি রান। নির্ধারিত ছয় ওভার শেষে পাঁচ উইকেট হারিয়ে স্কোরবোর্ডে রান সংখ্যা এসকে কৈলাসনগরের কত রান গো?
কলো কুড়ি পঁচিশ হবে।
কত রান হলো?
দেখো দেখা যায় না, স্কুল বোর্ড দেখা যায় না গো,
হ্যাঁ,
বোর্ড দেখা যায় না।
কি করতে যাবে?
যাচ্ছে তো উনি বসে আছে, উনি ওই জন্য দেখা যাচ্ছে। তো উপরে হেলানো আছে না গো।
কত টার্গেট সেটি দেখো না। ছাপ্পান্ন, ছাপ্পান্ন রানের টার্গেট। নির্ধারিত ছয় ওভার শেষে পাঁচ উইকেট হারিয়ে পঞ্চান্ন রান সংগ্রহ করেছে এসকে কৈলাসনগর। জিততে হলে ছাপ্পান্ন রান করতে হবে আফিফ বেবি শপ।
নির্ধারিত ছ ওভার শেষে স্কোরবোর্ডে এস কে কৈলাসনগরের দলীয় রান ফিফটি ফাইভ পঞ্চান্ন, অর্থাৎ জিততে হলে আফিফ বেবি শপ তাদেরকে ছাপ্পান্ন রান সংগ্রহ করতে হবে।
জিততে হলে ছাপ্পান্ন রান করতে হবে আফিফ বেবি শপ।
টিম আদনান একাদশ versus A G N Ashraful Barami. Captain ডায়াসে আসবে, দুটো ক্যাপ্টেনকে রিকোয়েস্ট করছি ডায়াসে আসবে। তার পরবর্তী খেলা তৈরি থাকবেন এমএমসি বালিরচর ভার্সেস মানবী একাদশ পিচাখালী। এমএমসি বালিরচর ভার্সেস মানবী একাদশ পিচাখালী। রাজু ক্যাপ্টেন পাঠিয়ে দাও।
ছাপ্পান্ন রানে টার্গেট চেস করতে দুই ওপেনার ব্যাটসম্যান। স্ট্রাইকে ব্যাটসম্যানটির নাম ঠিক জানা নেই, নন স্ট্রাইকে রয়েছে সম্ভবত রাজকুমার। প্রথম বল ডট, বলে মাহবুব, নো বল,
সরে যা, বল লাগলি জয়।
আরো একটি ডট বল। খুবই সুন্দর বল করছে মাহবুব, অল্প পুঁজি নিয়ে মাঠে নেমেছে এসকে কৈলাসনগর। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। ও শট, সিক্সার,
কাড়াক শটটা সেরা। সে সঙ্গে টস সম্পন্ন হলো। আদনান একাদশ, we have won the toss and elected to field first. বল বলটা মাঠের মধ্যে পাঠিয়ে দাও ভাই। এতগুলো বল বাইরে গেল, বলগুলো কই ভাই? বল মাঠের মধ্যে পাঠিয়ে দাও। যে সমস্ত টিম বল নিয়ে প্র্যাকটিস করছো, মাঠে খেলার বল নেই, বাইরে বল কেন? এই বাচ্চা শুনতে পাচ্ছ না তোমরা?
আবারও back to back sixer,
Back to back, back to back, no look shot. শুধু মারতে হবে, দেখার কোনো দরকার নেই, গন্তব্যস্থলে চলে যাবে বল।
আবারও সিক্সার,
যেদিকে বল সেদিকে শট, নো বল ছিল তাতে কি, মারতে হবে ছয়, নেই কোনো ভয়। চলে এলো আরো ছটি রান। ছয়ের নামটা বোধ হয় এখানে আরো একবার পড়তে হবে। ছোটতে পড়েছিলাম ছয়ের নামটা, ছয় একে ছয়, ছয় দুগুণে বারো, তিন ছয় আঠেরো। তবে চার ছয়ের নামটা হবে নাকি না?
ফোর রান।
এবার চার রান চলে এলো। প্রথম ওভারে খেলা চলছে।
আবারও চালিয়েছে এবং আবারও ছক্কা,
বল চলে গেল, দেখতে হবে ফিল্ডার হবে দর্শক, দর্শক হবে ফিল্ডার। হ্যাঁ, ক্যাচ ধরে নিয়েছে কিন্তু বাইরে থেকে চলে এসেছে ছটি রান। শেষ হয়েছে প্রথম ওভার। ছাপ্পান্ন রান সংগ্রহ করতে হবে এমতো অবস্থায় এক ওভার শেষে রান কি বলবো, রান বলার সময় তাদের প্রশংসা হবে ধন্য। দিনের পাশে বসে আছে বিশাল একটা শূন্য, তিরিশ রান। এক ওভার শেষে তিরিশ, জিততে হলে ছাপ্পান্ন করতে হবে, এক ওভারে তিরিশ। সে সঙ্গে সেটাই হোয়াইট বল এবং উইকেট কিপারের নাগাল এড়িয়ে চার, টোটাল পাঁচ রান সংগৃহীত হলো। হোয়াইট বল ছ রান, বল এখনো শুরু হয়নি, ছটি রান চলে এলো।
আবার হোয়াইট বল।
इस बार
ও এক্সেলেন্ট শট রাজকুমারের ব্যাট থেকে,
लगा धूमधाम प्रहार, इसको बना दिया सिक्सर। इस बार बिजली से निकल दिया गेंद को सीधे बाउंड्री लाइन से बाहर।
ফোর রান।
जब मिल गया मौका तो झाड़ दिया चौका, फोर रन। इस बार বাতাসে কি হতে পারে, রাজিবুল করে ফেললো ছোট্ট একটা ভুল।
আবারও চালিয়েছে, ক্যাচ উঠেছে,
Rajibul
কার
white ball,
ওই নেই, ওর নাম্বার নেই। ও ভাই, আমার খেলা দেবো, লাইভ করবো, তোমার নাম্বার।
white ball, back to back wide. এই ওভারে কি রান শেষ করে নেবে নাকি? পরের বল जब मिल गया मौका तो झाड़ दिया चौका।
ফোর রান, আরো একটি চারের মার,
गेंद था कमजोर, बल्लेबाज लगा जोर और आ चुकी है four, F O U R. চার চারটি রান চলে এলো। দৃষ্টিনন্দন ফোর রান, দর্শকের মন জয় করে দিচ্ছে। আলো আধারির মায়াবী ফ্ল্যাট লাইটে ম্যাচ জমিয়ে দিয়েছে। এবার হোয়াইট বল, এবারও হোয়াইট বল। এবার কিন্তু কিন্তু বাট কিন্তু যদিও অথবা সেটাই হলো ফোর রান।
ফোর রান। এই খেলায় জয়লাভ করলো আফিফ বেবি শপ।
সে সঙ্গে এই খেলায় এই খেলায় কুলতলিতে প্রথম একটা ইতিহাস তৈরি করে দিল।
ছাপ্পান্ন রানের টার্গেট, বারো বলে চেস করে নিতে তারা সক্ষম।
টু ওভারের মধ্যে ছাপ্পান্ন রান।
এখন কিন্তু আরো একটি হাই ভোল্টেজ ম্যাচ হবে। টিমটির নাম জানি না, কিন্তু যে সমস্ত প্লেয়ার ওই টিমে খেলছে সবাইকেই চিনি।
বেবি নয়, বেবি নয়, বেবি বাবা,
একটু অপেক্ষা করো, খেলাটি শুরু হোক, লাইভে আসছি আবারও।
সব the match.